বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচনার টপিকস হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর পরিভাষাটি আমাদের সকলের কাছে সুপরিচিত। এটি একটি কোরআনের পরিভাষা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই রাতটিকে উম্মতে মুহাম্মাদের জন্য বিশাল নিয়ামত হিসাবে দান করেছেন। লাইলাতুল কদর আরবি শব্দ, এর অর্থ হলো ভাগ্যের রজনী কিংবা ভাগ্য পরিবর্তনের রাত। ইসলামের পরিভাষায় লাইলাতুল কদর বলতে আমরা বুঝি রমজানুল মুবারকের শেষের দশকের বেজোড় রাত্রির কোনো একটি রাত্রি, যেই রাত্রিতে আল্লাহ পাক তার বান্দার জন্য নিয়ামত, বরকত, রহমত, মাগফিরাত দ্বারা ভরপুর করে দিয়েছেন এবং যেই রাত্রটিকে হাজার মাসের চাইতেও উত্তম হিসাবে ঘোষণা দিয়েছেন, সেই রাত্রিকেই আমরা লাইলাতুল কদর হিসেবে জানি। এই রাতটি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ঘোষণা দিয়েছেন মোবারকময়, বরকতময় রাত হিসাবে। যেমন সূরা দুখানের 3 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, নিশ্চয়ই আমরা কুরআনুল কারীম নাজিল করেছি মোবারকময় রাতে। আর এই মোবারকময় রাত বলতে লাইলাতুল কদরকেই বোঝানো হয়েছে। অর্থাৎ কোরআনুল কারীম নাজিল করার কারণে রাতটি দামি হয়ে গেছে। শুধু তাই নয়, এই রাতটিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত তামাম কায়নাত যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবের আগামী এক বছরে কার কতটুকু রিজিকের দরকার, কার কতটুকু অর্থনীতির দরকার, এক কথায় জীবন পরিচালনার জন্য এক বছরে যার যা কিছু লাগবে সব কিছুই আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই রাতের মধ্যে নির্ধারণ করে থাকেন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা দুখানের 4 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাতের মধ্যেই সিদ্ধান্ত হয়, ফয়সালা হয় প্রজ্ঞাময় বিষয়াবলী, অর্থাৎ সৃষ্টিজীবের তামাম সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই রাত্রিতে ফয়সালা করে থাকেন। অতএব এই রাত্রিটি কোনো সাধারণ কোনো রাত নয়, বরং এই রাতটি অনেক অনেক মহান, মহামান্বিত এবং অনেক দামি। এই রাতের বিশেষ ফজিলত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল করিমের একটি সূরাই নাজিল করেছেন। ওই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বিভিন্ন বিষয়, অর্থাৎ রাতের বিশেষ ফজিলত সম্পর্কে আলোকপাত করেছেন। এই রাত্রিটি যারা ইবাদত বন্দেগীতে কাটাতে পারবে, যারা এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে সেজদা বেশি বেশি করতে পারবে, এদের সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে দুনিয়াতে নামিয়ে দেন। যেমন সূরা কদরের 4 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রূহ তথা জিবরাইল আলাইহিস সালাম সমস্ত কার্যাবলী সম্পাদনের জন্য তার বাহিনী নিয়ে দুনিয়ার আনাচে কানাচে অবতারিত হন। এজন্যই তো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরেশতা কিভাবে নামে, কেন নামে এই সম্পর্কে আলোকপাত করতে গিয়ে একটি হাদিস নকল করেছেন। শুআবুল ঈমান লিল বাইহাকি নামক হাদিসের কিতাব 3444 নং হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إذا كان ليلة القدر نزل جبريل عليه السلام في كبكبة من الملائكة يصلون على كل عبد قائم أو قاعد يذكر الله عز وجل إلى آخر الحديث। অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম লাইলাতুল কদরে ওই সমস্ত বান্দাদের সম্মানার্থে দুনিয়াতে নেমে যান, যেই সমস্ত বান্দারা দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে এবং বসে বসে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, তাসবিহ তাহলিল পাঠ করে, আল্লাহর জিকির আজকার করে। তো এরা সারা রাত বান্দাদেরকে পাহারা দিতে থাকে। এমন একটা সময় চলে আসে যখন ঈদের দিন চলে আসে, অর্থাৎ প্রতি রাত্রেই এই রাতকে সম্মান করে প্রতি রাত্রেই বান্দাদেরকে পাহারা দিতে থাকেন, সম্মানার্থে তারা দুনিয়াতে বিচরণ করতে থাকেন। যখন ঈদের রাত চলে আসে তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, এই যে লাইলাতুল কদর সহ প্রতি রাতে যারা ইবাদত বন্দিগি করেছে এদের আজর, এদের প্রতিদান কি হতে পারে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, এদের প্রতিদান তো অনেক উত্তম, এদের প্রতিদান তো অনেক উচ্চাঙ্গের হওয়া দরকার, পূর্ণাঙ্গ প্রতিদান হওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তখন ঘোষণা দিবেন, ফাকাদ গাফারতু লাকুম ওয়া বাদ্দালতু সাইয়্যাতিকুম হাসানাত আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে বলেন, আমি আমার বান্দাদেরকে একেবারেই নিষ্পাপ করে দিয়েছি, তাদের গুনাহগুলো মোচন করে দিয়েছি, এবং যেই পরিমাণ গুনাহ আমি মাফ করে দিয়েছি হুবহু সেই পরিমাণ গুনাহের বদলে আমি সওয়াবে পরিবর্তন করে দিয়েছি।
কেবলমাত্র লাইলাতুল কদরকে সম্মান করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইবাদতকারীকে এই মহান প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। আরেকটি ফজিলতের কথা আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা কদরের মধ্যেই আলোকপাত করেছেন। সূরা কদরের 5 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফেরেশতারা যখন লাইলাতুল কদরে ইবাদতকারীদের জন্য নেমে যায়, প্রত্যেকের ঘরে ঘরে চারপাশে এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এমনকি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে সালাম সালাম সালাম। এই শব্দগুলো বলে ইবাদতকারীর জন্য কেবলমাত্র অভিবাদন দিতে থাকে। বিষয়টি বোঝানোর জন্য এভাবে বলা যেতে পারে, বর যখন বিয়ে করতে আসে দুই পাশে দাঁড়িয়ে সংবর্ধনা দিতে থাকে তাকে, হুবহু আল্লাহ পাকের ফেরেশতারাও এই রাতে ইবাদত বন্দিগি করনেওয়ালা ব্যক্তিদের জন্য রাস্তার দুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদেরকে অভিবাদন করতে থাকে, সংবর্ধনা দিতে থাকে। এটা হচ্ছে তাদের পূর্ণাঙ্গ পাওনা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা কদরের মধ্যে আরেকটি ঘোষণা দিয়েছেন যে এই রাত্রিটা কোনো সাধারণ রাত নয়, এই রাত্রিটা হাজার মাসের চাইতেও উত্তম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা কদরের 3 নং আয়াতে কারিমার মধ্যে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রিটি লাইলাতুল কদর, এটি হাজার মাসের চাইতে উত্তম। এর ব্যাখ্যা লিখতে গিয়ে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে একটি হাদিস নকল করা হয়েছে, তাফসিরে তাবারির 38055 নং হাদিস। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর ক্বালা সিয়ামুহা ওয়া কিয়ামুহা ওয়া আমালুহা খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ এর আমল, এর কিয়াম, এর সিয়াম সব হাজার মাসের চাইতে উত্তম। অর্থাৎ অন্য মাসে অন্য সকল দিনের মধ্যে আমল করলে, রোজা রাখলে এবং নামাজ পড়লে হাজার মাস যেই পরিমাণ সওয়াব হবে, তার চাইতেও বেশি কেবলমাত্র এই রাত্রিতে আমল করলে সওয়াব হবে। লাইলাতুল কদর হাজার মাসের চাইতেও উত্তম, এর ব্যাখ্যা আরো দুটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। প্রথমটি হলো হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তাফসিরে তাবারির 38057 নং হাদিস তিনি নকল করতেছেন, কানা ফি বনি ইসরাঈল রাজুলুন ইয়াকুমুল লাইলা হাত্তা ইউসবিহা সুম্মা ইউজাহিদুল আদুওয়া বিন নাহারি হাত্তা ইউমসি। অর্থাৎ বনি ইসরাইলের একটা লোক ছিল, যেই লোকটা সারাদিন সারা রাত ইবাদত বন্দিগি করত ফজর পর্যন্ত, আবার সারাদিন যুদ্ধ জিহাদ করত একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই কথাটা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলা হলো, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এই সূরাটি নাজিল করেছেন। সেটা কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। অর্থাৎ নবী গো, এই লোকটা যত বছর পর্যন্ত ইবাদত করুক না কেন, এই পরিমাণ ইবাদত করলেও তার চাইতে উত্তম রাত্রি লাইলাতুল কদর হিসাবে আপনাকে দেওয়া হয়েছে, যেটা হাজার বছরের চাইতে উত্তম। দ্বিতীয় যে হাদিস, সেটা হলো হযরত আলী ইবনে উরওয়া রাহিমাহুল্লাহু তাআলা নকল করেন আব্দুরুল মানসুর নামক কিতাবের ৮ নম্বর খণ্ডের 569 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে যে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের সামনে আলোচনা করতেছেন। বনি ইসরাইলের মধ্যে চারজন ব্যক্তি ছিলেন, হযরত আইয়ুব, হযরত জাকারিয়া, হযরত হিসকিল ইবনুল আজুজ এবং ইউশা ইবনু নুন। এই চারজন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের ইবাদত বন্দিগি করেছেন ৮০ বছর যাবত, এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করেন নাই। সব সময় ইবাদত বন্দিগি করতেন, সব সময় আল্লাহ পাক রব্বুল ইজ্জতকে স্মরণ করতেন। এই কথাটা যখন বলা হলো, সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া মুহাম্মদ, আজিবাত উম্মাতুকা মিন ইবাদাতি হাউলাইন নাফার 80 সানা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতেরা এই চারজন ব্যক্তির ইবাদত বন্দিগির কথা শুনেছে, এরা ৮০ বছর ইবাদত বন্দিগি করেছে, এটার জন্য তারা আশ্চর্য হয়ে গেছে। তার চাইতে উত্তম রাত আপনাকে দেওয়া হলো লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। তার চাইতে উত্তম রাত আপনাকে দেওয়া হলো, যেই রাত হাজার মাসের চাইতেও উত্তম। আর হাজার মাস সমান সমান ৮৩ বছর ৪ মাস, অর্থাৎ ৮৪ বছরের মতো। ওনারা ৮০ বছর ইবাদত বন্দিগি করেছেন, আর আপনার উম্মত যদি লাইলাতুল কদরে ইবাদত বন্দিগি করে তাদের চাইতে উত্তম হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই সূরাটি নাযিল হলো, সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন। এজন্য এটার প্রতি আমরা একটু গুরুত্ব দেওয়া চাই। লাইলাতুল কদর অনুসরণ করবার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি। তাহলে লাইলাতুল কদর কখন খুঁজতে হবে এই সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস নকল করেছেন। বুখারী শরীফের 2017 নং হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان। রমজানুল মুবারকেই আল্লাহ পাক রব্বুল ইজ্জত লাইলাতুল কদর রেখেছেন রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে। অতএব তোমরা রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় যে রাতগুলো আছে সেই রাতগুলোতে লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করো, বের করার চেষ্টা করো। এই রাত্রিতে আরো অন্যান্য হাদিস থেকে বোঝা যায়, এই দিন যেই দিন লাইলাতুল কদর হবে, সূর্য উঠবে কিন্তু কিরণবিহীন থাকবে, একটু মেঘলা মেঘলা ভাব হবে এবং পরিবেশটা, ওয়েদারটা খুব সুন্দর থাকবে, হিম হিম ভাব থাকবে। যারা বুজুর্গানে কেরাম আছেন তারা এই জিনিসটা খুব বেশি উপলব্ধি করতে পারেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার অনুভূতি হয় যে আমি লাইলাতুল কদর পাচ্ছি, পেতে যাচ্ছি, তাহলে আমি কি করব? তিরমিজি শরীফের 3855 নং হাদিস, বাবুত তাসবিহ বিল ইয়াদ অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই দোয়াটি বেশি বেশি বলবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে বললেন। হযরত আয়েশা এরপর থেকে এটা বেশি বেশি পড়া শুরু করলেন। এজন্য আমরা রমজানুল মুবারকের শেষ দশক থেকে আমরা এই দোয়াটি বেশি বেশি পড়বার চেষ্টা করব। এখানে একটা কথা, সেটা হলো রমজানুল মুবারকের শেষ দশকের বেজোড় রাত্রিতে যেহেতু আমরা লাইলাতুল কদর তালাশ করব, তাহলে আমাদের আমল কি হতে পারে? আমল সব কিছুই হতে পারে। নামাজ বেশি বেশি পড়বেন, তাসবিহ তাহলিল বেশি বেশি পড়বেন এবং কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করবেন। পাশাপাশি যত ইবাদত বন্দিগি আছে সব কিছু করবার চেষ্টা করব। এই রাত্রিতে নির্ধারিত কোনো নামাজ নেই, অথবা কেউ যদি নামাজ পড়তে চান নফল নামাজ, তাহলে এই নফল নামাজে নির্ধারিত কোনো সূরাও নেই। যেই সূরা পারেন সেই সূরা একটা একটা করে পড়ে নামাজ আদায় করতে পারবেন, ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে। এই জন্য ভাই আমরা আমল করবার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে লাইলাতুল কদর সকলের নসিবে দান করুন এবং লাইলাতুল কদর পেয়ে ইবাদত বন্দিগি করবার তৌফিক দান করুন। আমিন।